হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব হাজার ঝগড়া ঝামেলা অশান্তির মধ্যেও তার মনের মধ্যে কি চলছে, ঠিক আছে? প্রথমেই বলে দিলাম জেনারেল প্ল্যাটফর্মে বানানোর reading sixty five to seventy five percent resonate করবে। যার যতটুকু রেজোনেট করবে সে ততটুকু নেবেন, বাদ বাকি কিন্তু let go করে দেবেন, ঠিক আছে? এটা কিন্তু বারবার বলে দিচ্ছি, কারো পার্সোনাল রিডিং নয়, এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানোর রিডিং। পার্সোনাল রিডিং নিতে গেলে কন্ট্যাক্ট করতে হবে, আর personal reading is not free, এটা মাথায় রাখতে হবে। সকল ধর্মের মানুষ দেখবেন, সকল বর্ণের মানুষ দেখবেন, সকল রাশির মানুষ দেখবেন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখবেন, উইডো দেখবেন, সকলে এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্সে থাকা মানুষও দেখতে পারেন, ওকে? আর কি করবেন, one one seven six Har Har Mahadev Shiva Kali Durga claim করতে কেউ কিন্তু ভুলবেন না, ওকে? তো একটু কাশি সর্দির প্রবলেম চলছে, এগুলোকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, কারণ কালকে লাইভেও আমাকে অনেক ভাই বলেছে যে দিদি একটু ভেপার নাও, দিদি একটুখানি বাকস পাতা খাও। এত ভালো লাগে আপনাদের এই ভালোবাসাগুলো, সত্যি ভীষণ, মানে বলার কিছু থাকে না। তো দেখে নেব যে এত ঝগড়া ঝামেলার পরেও সে আপনাকে কি বলতে চায়। তার আগে একটা কথা বলি, অনেকেই আমাকে কমেন্ট করেছো দিদি কেমন ঘুরলে, কি কেনাকাটা করলে, কেমন সব কিছু হলো, একটু শেয়ার করো। তো ভিডিওর মধ্যিখানে সবটা শেয়ার করতে পারি না, তো আগেও একবার দেখিয়েছিলাম। এটা আমি কিনেছি, এই ইয়াররিংটা দেখতে পাচ্ছ সবাই। তো এটা আমি ওই ব্রহ্ম সরোবর থেকে নিয়েছি, যেটা কুরুক্ষেত্র, তো ওখান থেকে নিয়েছি। ভীষণ আমার পছন্দ হয়েছিল। তো তোমাদের কেমন লাগছে তো তোমরা একটুখানি আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগছে কি খারাপ লাগছে। তো এই ইয়াররিংটা আমি নিয়েছি ওই কুরুক্ষেত্র থেকে, তারপর এই ইয়াররিংটাও নিয়েছি কুরুক্ষেত্র থেকে, আর এটা নিয়েছি ওই রামঝুলা লক্ষণঝুলা আছে না, ওখান থেকে এটা নিয়েছি। তো আমাকে একটু জানিও যে কার কেমন লাগলো ইয়াররিংগুলো, ভালো মানে আমার কেনাটা ঠিকঠাক হয়েছে, পছন্দ মতো ঠিকঠাক নিতে পেরেছি নাকি খারাপ হয়েছে, একটু ভালো মন্দ সবটাই জানিও, ওকে? কারণ আমার মনে হয় তোমরাই আমার ফ্যামিলি মেম্বার, তোমাদেরকে না শেয়ার করলে, আর এত কমেন্ট এসছে দিদি কেমন ঘুরলে কি কিনলে, এই তো একটুখানি শেয়ার করে দিলাম। তো দেখে নিই এত ঝগড়া ঝামেলার পরেও তার মনের মধ্যে কি চলছে তোমাকে নিয়ে। দেখো সে বিধ্বস্ত, প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত, এবং সে ভগবানের কাছে প্রার্থনা করছে সমস্ত কিছু ঠিকঠাক যেন হয়ে যায়, ঠিক আছে? তার প্যাশানকে সে ধরে রাখছে। অনেকে না কাজের মধ্যে লিপ্ত রয়েছেন, তো বয়ফ্রেন্ড হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, কাজের মধ্যে নিজেকে লিপ্ত করে নিচ্ছে, কিন্তু সে প্রচণ্ড পরিমাণে না বিধ্বস্ত অবস্থায় রয়েছে। এত কিছুর পরেও না সে ইনসিকিউরিটিতে ভুগছে। মানে এখানে না আমার যেটা চ্যানেল হচ্ছে, হ্যাঁ, মানে যে আপনাকে ছেড়ে গেছে, আপনি তাকে ছেড়ে তো যাননি, যে আপনাকে ছেড়ে গেছে একটা সময়, আপনি এত কিছুর পরেও তাকে এত বোঝাবার চেষ্টা করেছেন, কিন্তু সে তাকে আপনাকে বারবার বলছে না আমি তোমার সঙ্গে থাকবো না, আমি তোমার সঙ্গে থাকবো না। এখন না সে আর বলতে পারছে না তোমাকে যে তুমি প্লিজ একবার ফিরে এসো, তুমি আমাকে একটা ফোন করো, তুমি আমাকে একটা মেসেজ করো, আর রাগ অভিমান রেখো না। এইটা না সে বলতে পারছে না, সে ইনসিকিউরিটিতে ভুগছে ভীষণ পরিমাণে। তার মনের মধ্যে না বারবার হচ্ছে ওর সাথে এই ব্যবহারটা করাটা কি আমার সত্যিই ঠিক হয়েছে, এটা কি করে আমি মানে ঠিক করলাম। দেখুন কি কার্ড এসছে, রিকভারি। সে এই জায়গাটা রিকভার করতে চাইছে, সে চাইছে যে আর নয়, যা হয়েছে হয়েছে, একবার সে আসুক, একবার আমাকে জড়িয়ে ধরে বলুক যে আমি তোমার কাছে ফিরতে চাই, তো আমিও সঙ্গে সঙ্গে আলিঙ্গন করে নেব তাকে, আমিও আর তাকে ফেরাবো না। কিন্তু আমি তাকে কিভাবে গিয়ে বলবো যে যেটা হয়েছে আমি ভুল করেছি? সে এই ইনসিকিউরিটিতে ভুগছে। দেখুন সে আপনাকে কিন্তু ফিরেই পেতে চাইছে। দেখুন অ্যাবান্ডেন্সের কার্ড, প্রত্যেকটা কার্ড ভীষণ, এত কিছু পরেও মান অভিমান ঝগড়া ঝামেলা সব কিছুর পরেও সে চাইছে যে সব সম্পর্কটা ঠিক হয়ে যাক, কিন্তু সে আপনাকে নিজে থেকে একটা ফোন করবে না। অনেকে দেখবেন ফোন করলেও না গরম ঝাড়বে, মেসেজ করলেও না অনেকটা পরে মেসেজের রিপ্লাই দেবে, বা একটু কোনো কথা বললেও না সে গরম ঝাড়বে। এই গরমগুলোকে না কানে নেবেন না। আপনারা হয়তো ভাবছেন সে গরম মারছে মানেই সে আমাকে চাইছে না। না বাবু, তোমাকে চাইছে না, না, সে ইনসিকিউরিটিতে ভুগছে। কার্ডটা এলো না, ইনসিকিউরিটিতে ভুগছে, সে পারছে না তোমার কাছে, সে নিজেকে ফেস করতে পারছে না। দেখো আমি বললাম না যে তোমার কাছে সে নিজেকে ফেস করতে পারছে না, বললাম তো, বলতে বলতে কার্ডগুলো সফল করলাম তো। দেখো কি এসছে, মাথার মধ্যে না পেন হচ্ছে, কষ্ট হচ্ছে যে আমি তাকে আর কিভাবে বলবো, কি ভাষা দিয়ে বলবো যে আমি যেটা করেছি সেটা ভুল করেছি। সে ফিল করতে পারছে যে ভুল সেই করেছে, কিন্তু সে না, সে বলে না ভাঙবে তবু মোচ, মানে মচকাবে তবু ভাঙবে না, সে কিন্তু ভেঙে মানে মচকে গেছে, কিন্তু মানে তার যে ওয়েটটা সে ধরে রাখার চেষ্টা করছে। সে কিন্তু প্রচণ্ড পরিমাণে তোমার থেকে, দেখো ব্রোকেন, দেখো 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 পাশে একটু সাউন্ড হচ্ছে, বাড়িতে পাশে বাড়িতে কাজ হচ্ছে তো একটু সাউন্ড হচ্ছে, দেখো ব্রোকেন আসলো, সে ভেঙে পড়েছে, সে প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছে, সে আর পারছে না। কেমিস্ট্রি, দেখো কি কার্ড আসছে, তোমার আর তার কেমিস্ট্রিটা তার কাছে ভীষণ সুন্দর। সে ভাবছে এটাই কি আমার ডেস্টিনি, আমি কি এভাবেই তাকে হারিয়ে ফেলবো? দেখো সে তোমাকে যে অপ্রশংসা করেছিল সেগুলো সে ফিল করতে পারছে।
সে মনে করেছিল সেই সময় তুমি তার কেয়ার করোনি, কিন্তু এখন সে বুঝতে পারছে যে না, সত্যি তুমি তার কেয়ার করতে। এবং দেখো সোলটাই, সে জানতে পারছে যে তুমি তার সোল কানেকশান, তুমি তার আত্মার মধ্যে, হৃদয়ের মধ্যে পুরো জুড়ে গেছো। দেখো অ্যাবসেন্স, তোমার অনুপস্থিতি আজ সে ফিল করতে পারছে। তুমি হয়তো মনে করছো যে সে আমাকে গরম মারছে, সে আমাকে ইগনোর করছে। না বাবু, তোমাকে সে দুটো বাজে কথা বলছে মানেই সে তোমাকে ইগনোর করছে না। সে তোমাকে গরম মেরে কথা বলছে মানেই সে তোমাকে ইগনোর করছে না। সে ভেঙে গেছে, সরি, সে মুচকে গেছে, কিন্তু সে ভাঙছে না। কারণ সে ওয়েটটাকে ধরে রাখার চেষ্টা করছে যে এর পরেও যদি আমি তার কাছে নত হই, ও তো ফিরে এসে আমাকেই দু চারটে বাজে কথা বলবে, সেই সুযোগটা আমি দেব না, কারণ আমি আরও ছোট হয়ে যাব, আমার অন্তরের কাছে, আমার বিবেকের কাছে আমি ছোট হয়ে যাব। কিন্তু ও যদি একবার বলে, মানে আপনার দোষ নেই, কিন্তু আপনাকেই বলতে হবে সরি। যদি বলে এসে যে যা হয়েছে হয়েছে, ঠিক আছে, তুমি আমাকে মেনে নাও, মানে আপনার দোষ নেই, আপনাকে বলতে হবে। সে কিন্তু হাত বাড়িয়ে রয়েছে, শুধু এই একটা শব্দ সরি, সে এইটুকুর অপেক্ষা করছে, কারণ সে জানে যে আপনার থেকে দোষটা সে বেশি করেছে। তাই one one seven six Har Har Mahadev Shivkali Durga claim করতে কেউ ভুলো না।